আবু তো হা আপনার নাম শোনেন না সোশ্যাল মিডিয়াতে এমনভাবে প্রচার করা হয় মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিভাগ করছে আর কেউ করে কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসাবাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যাক সেই খবর আপনাদের কাছে থাকে না হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না এ কথা কর না গা হুজুর দেড় নিয়ে যত আলাজ ওনার সেই স্ত্রী এটা স্বামী পরিত্যক্ত একটা নারী এর আগে বিয়ে হয়েছে উনি ফেসবুকে আইসা বাপ বাপ দুই ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রন রমণী এই নারীর কোন দোষই নাই আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন এ কথা কর না কেন আবু হা আদনামের স্ত্রীকে নিয়ে

স্বামীকে নিচে নামাবেন আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া কথা বলে ঠিক না স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে মন মালিন্য হবে রাগারাগি হবে ঝগড়া হবে সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান স্বামীর সংসার করেন মিলেমিশে থাকেন আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে তাদের ভবিষ্যৎ চিন্তা করেন কথা বলে ঠিক না আজকে আপনি হুজুরের বউ ভাইয়া কথার ভিতরে পড়তা আপনি সোশ্যাল মিডিয়া কান্নাকারি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেশটা নাই ছিল না কি না নাই নাই ভাই কথা কয়রা ওই যা আউন আঙ্কেল নিয়ে যায়া নাইককে পিটায় এই যে পাছারে সাইড লাল করে দিছিল না সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটايছে জীবনে শয়তান বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে কথা বলেন ঠিক কান্নার অভিনয় করেন কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে এদেশের এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার কত কিছু করতেছে সেগুলাটা আপনারা নিউজ প্রচার করেন না দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না এদেশে নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে সেগুলো নিয়ে কথা বলেন না আপনি হুজুরের বউ পরে পড়ে আসেন প্রত্যেকটা চ্যালেঞ্জ খোঁজেন আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে কথা কন হুজুরটাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে কই তাদের বিচার কই করেন কথা কন তাদের বিচার করেন আল্লাহ ওদের হেদায়েত দান করুন ধরে বলুন আমি যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী অকৃত সংসারে অশান্তি থাকবে ঝামেলা থাকবে আমি মানুষের কাছে কেন বলি আমার ঝামেলা আমি সমাধান করব স্বামী রাগ করছে দুই দিন পরে সমাধান হবে আম্মা জান আইসার সাথে রসুলের কি মন মালিন্য হইতো না কথা বলে না কেন নবীর যদি তার স্ত্রীর সাথে মন মানিন্য হয় হজরত ওমর ফারুক এসা যে ঝগড়া মিঠাইয়া দেয় আল্লাহ আকবর বলে তাহলে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য হইত রসুল রাগ করিয়া শুয়ে খেজুরের পাতার বিছানা ওমর ফারুক তাকায় দেখে রসুলের সেই খেজুর পাতার বিছানা দাগ উঠছে হুজুর এই অবস্থায় কেন তাই ওমর একটু সমস্যা আছে রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না বুঝে ফেলে দিয়েছে সাহাবা ইকরাম নবীকে কত মহাব্বত করতেন ভালোবাসতেন তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না একটু মন মালিন্য ছিল মান অভিমান ছিল আবার আম্মা জানাইশা বলতেন রসুল আমি যেই গিলাসের যে স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় না ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন বলেন সোহান আম্মা জানাইশা বলেন আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল বলুন আল্লাহ আম্মা জানা বলেন আমি কুস্তে রেখে দিলে হার খায় রেখে দিলে আমার ফেলে দেওয়া তো হার আল্লাহ রসুল নিয়ে খাইতেন বলেন আল্লাহ আল্লাহ রসুল স্ত্রীদের মুখে খাবার তুলে খাওয়াইতেন সবান আল্লাহ বলবেন না আল্লাহ রসুল তক্তার উপরে বসে গোসল করতেন আম্মা জানেরা পানি রেডি করে আল্লাহ রসুলকে তক্তে বসাইয়া নিজের হাতে পানি ঢেলে ঢেলে গোসল করাই দিতেন আল্লাহ কি ভালোবাসা ছিল এক রসুলের নয় জন স্ত্রী ডেকে বলে নবী আপনি আমাদের মধ্যে সবচেয়ে কারে বেশি ভালোবাসেন বলে এই জবাব কাল দেব রাত্রিবেলায় প্রত্যেকটা স্ত্রীর দরজায় নক করলেন খেজুর হাতি ধরায় দিলেন আর বললেন আমি তোমার যেইটা দিছি কারো কাছে বলবো না কোন স্ত্রী কারে কাছে বলল না পরের দিন সবাই ধরেছে হুজুর বলেন আমাদের মধ্যে কাদেরকে আপনি ভালোবাসেন আল্লাহ রসুল বলেন গতকাল রাত্রিতে যাদেরকে আমি দুইটা খেজুর দিছি কয়টা খেজুর আমি যাকে দুইটা খেজুর দিয়েছি আমি নবী তাকে বেশি ভালোবাসি প্রত্যেকটা বিবির ঘরে আল্লাহ রসুল দুইটা করে খেজুর দিয়েছিলেন প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে ভাবতেছেন আমারই তো দুইটা খেজুর দিয়েছে প্রত্যেকটা স্ত্রী খুশি হয়ে গেছে বলুন সোহান আর আপনি একটু সমস্যা হ্যাঁ স্বামীর সমস্যা ও সমস্যা ও মা স্বামীর একটু সমস্যা এটা নিয়ে এত কথা কেন বলেন অনেকে বলে হজুর আমার স্বামী কি খারাপ আপনি জানেন না আপনার স্বামী কি ফিরা উনের তাই তো খারাপ কথা কন নাকি আপনারা ফিরাউনের মতো একজন কাফের জালেম তার সংসার কইরে আসিয়া যদি জান্নাতে যেতে পারে আসিয়া যদি একজন জান্নাতি নারী হতে পারে ও মা আপনাকে অনুরোধের ভাষায় বলে যায় মা নিজেদের সমস্যাগুলো নিজেরা সমাধান করবেন সোশ্যাল মিডিয়াতে বলে সমাধান কোনোদিন পাওয়া যাবে না এতে স্বামী অপমান হবে আপনি নিজে ছোট হবেন সমাজের চোখে একজন আলেমকেও সম্মান করা হয় কথা বলেন ঠিক কি না পুরুষ মানুষ সব সহ্য করবে কিন্তু পুরুষের ইজ্জতের ওপরে সম্মানের ওপরে কোনো নারী আঘাত করলে এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না কথা বল নাকি আপনারা আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করেন এজন্য দলাদলি কাদা ছোড়া চুরি সমালোচনা এগুলো বন্ধ করুন চ্যালেঞ্জ ভাইদেরকে বলবো দেশের অনেক দুর্নীতি এগুলো নিউজ নিয়ে আসে হুজুদের পিছনে এত নিউজ করা লাগবে না কথা কয় নাকি আগামীতে দেশে কিভাবে নির্বাচন হবে এই চিন্তা করে সম্মানিত ভাইয়েরা আমার কষ্ট পাইতেছেন মনে হয় আপনারা যে কথা বলতে চাচ্ছিলাম বাধা এই সমাজে অনেক ঘটনা ঘটতেছে সমাজকে ধ্বংস করেছে সবচাইতে বড় কি বললাম পরকে কথা বলে না এই মোবাইলে পরকে আসক্ত আছে না না আছে না না দুই চারটা বাচ্চা ফেলায়া অন্য পরপুরুষের হাত ধরে চলে যাইতেছে বলেন তো বাজান সব কি নারীদের নাকি পুরুষেরও আছে বলেন এ যুবক তোমাদেরকে আমি বলছি যে নারীর সাথে পরকিয়া প্রেম করো মনে করো ধরে নাও তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকিয়া প্রেম করে মাইনা নেবা অনেক যুবক কথা বলেন এরা মনে হয় ভালোবাসা শেয়ার করবে নাকি জোরে বলেন আপনার স্ত্রীর সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন আপনার মায়ের সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন আপনার বোনের সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন খালা ফুপুর সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন মেনে নেবেন না দিল দিয়া কথাগুলো বুঝবেন প্রত্যেকটা পুরুষ এটা মেনে নিতে পারে না আমার স্ত্রী অন্য কারো হতে পরকে আসক্ত হতে এটা কোনো স্বামী মেনে নিতে পারে তাহলে আপনি যেই নারীর সাথে পরকিয়া প্রেম করতেছেন যুব ওইটা কারো না কারো স্ত্রী কারো না কারো মা কারো না কারো মেয়ে তাহলে কেন ওই দিকে নজর দিতেছ কথা বলেন না কেন তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রত্যেকটা যুবকের পায়ে হাতে আমি গোলাম রব্বানী বলে যাই যদি নিজেকে মুসলিম দাবি করো আজ থেকে শতক গ্রহণ কর কোন বিবাহিত নারীর দিকে পাকা চোখে তাকাবো না আল্লাহ বলেছেন কুল্লিল মিনি আব্বো সরি মমিন পুরুষের দৃষ্টি থাকবে নিশের দিকে কথা বলে ঠিক কি না জব কত গরিব নিয়ে এসে বিয়ে দিতে পারে না যা ওই গরিব মেয়েটাকে বিয়ে করো আল্লাহ খুশি হবে একটা নারী আছে সন্তানগুলো গুলো নিয়ে অসহায় যাপন করতেছে যাও বিয়ে কর আল্লাহ খুশি হবে। তুমি ওই জায়গায় না। কথা কথা আমার ভাইরা মন খারাপ করবেন না তাহলে বর্তমান সমাজে যুবকদেরকে ধ্বংস করছে মোবাইল কথা বলেন ঠিক কি না এই মোবাইলের সবচেয়ে বড় আর একটা নিশা নাম হলো কি জানেন টিকটক কথা কনা ওদের টিকটক আসিয়া সব গেল বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাচ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর এইরকম প্রতিনিয়ত এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের সাথেও থাকবেন অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসবো তাই সেই দোয়া রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন ভালো লাগলে তা ধন্যবাদ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সালাম